ভাই ছুটি, আজ ঢাকা থেকে ফিরে এসে তোমার চিঠি পেলুম। আমি তাহলে একবার শীঘ্র কালীগ্রামের কাজ সেরে কলকাতায় গিয়ে যথোচিত বন্দোবস্ত করে আসব। কিন্তু ভাই, তুমি অনর্থক মনকে পীড়িত করো না। শান্ত, স্থির, সন্তুষ্ট চিত্তে সমস্ত ঘটনাকে বরণ করে নেবার চেষ্টা করো। এই একমাত্র চেষ্টা আমি সর্বদাই মনে বহন করি এবং জীবনে পরিণত করবার সাধনা করি। সব সময় সিদ্ধি লাভ করতে পারি নে, কিন্তু তোমরাও যদি মনের এই শান্তিটি রক্ষা করতে পারতে, তাহলে বোধহয় পরস্পরের চেষ্টায় সবল হয়ে আমিও সন্তোষের শান্তি লাভ করতে পারতুম। অবশ্য তোমার বয়স আমার চেয়ে অনেক অল্প, জীবনের সর্বপ্রকার অভিজ্ঞতা অনেকটা সীমাবদ্ধ এবং তোমার স্বভাব এক হিসেবে আমার চেয়ে সহজেই শান্ত, সংযত এবং ধৈর্যশীল। সেই জন্যে সর্বপ্রকার ক্ষোভ হতে মনকে একান্ত যত্নে রক্ষা করবার প্রয়োজন তোমার অনেক কম। কিন্তু সকলেরই জীবনে বড় বড় সংকটের সময় কোনো না কোনো কালে আসেই। ধৈর্যের সাধনা, সন্তোষের অভ্যাস কাজে লাগেই। তখন মনে হয় প্রতিদিনের যে সকল ছোটখাটো ক্ষতি ও বিঘ্ন, সমস্ত আঘাত ও বেদনা নিয়ে আমরা মনকে নিয়তই ক্ষুব্ধ ও বিচলিত করে রেখেছি, সেসব কিছুই নয়। ভালোবাসবো এবং ভালো করব এবং পরস্পরের প্রতি কর্তব্য সমিষ্ট প্রসন্নভাবে সাধন করব, এর উপরে যখন যা ঘটে ঘটুক। জীবনও বেশি দিনের নয় এবং সুখ দুঃখ নিত্য পরিবর্তনশীল। স্বার্থহানি, ক্ষতি, বঞ্চনা এসব জিনিসকে লঘুভাবে নেওয়া শক্ত, কিন্তু না নিলে জীবনের ভার ক্রমেই অসহ্য হতে থাকে এবং মনের উন্নত আদর্শকে অটল রাখা অসম্ভব হয়ে পড়ে। তাই যদি না হয়, যদি দিনের পর দিন অসন্তোষে, অশান্তিতে, অবস্থার ছোট ছোট প্রতিকূলতার সঙ্গে অহরহ সংঘর্ষেই জীবন কাটিয়ে দিই, তাহলে জীবন একেবারেই ব্যর্থ। বৃহৎ শাস্তি, উদার বৈরাগ্য, নিঃস্বার্থ প্রীতি, নিষ্কাম কর্ম, এই হলো জীবনের সফলতা।
যদি তুমি আপনাতে আপনি শান্তি পাও এবং চারিদিকে সান্ত্বনা দান করতে পারো, তাহলে তোমার জীবন সম্রাজ্ঞীর চেয়েও সার্থক। ভাই ছুটি, মনকে যথেচ্ছ খুঁতখুত করতে দিলেই সে আপনাকে আপনি বিক্ষত বিক্ষত করে ফেলে। আমাদের অধিকাংশ দুঃখই স্বেচ্ছাকৃত। আমি তোমাকে বড় বড় কথায় বক্তৃতা দিতে বসেছি বলে তুমি আমার উপর রাগ করো না। তুমি জানো না অন্তরের কি সুতীব্র আকাঙ্ক্ষার সঙ্গে আমি এ কথাগুলো বলছি। তোমার সঙ্গে আমার প্রীতি, শ্রদ্ধা এবং সহজ সহায়তার একটি সুদৃঢ় বন্ধন অত্যন্ত নিবিড় হয়ে আছে, যাতে সেই নির্মল শান্তি এবং সুখই সংসারের আর সকলের চেয়ে বড় হয়ে ওঠে, যাতে তার কাছে প্রতিদিনের সমস্ত দুঃখ নৈরাশ্য ক্ষুদ্র হয়ে যায়। আজকাল এই আমার চোখের কাছে একটা প্রলোভনের মতো জাগ্রত হয়ে আছে।